জানে না আচ্ছা আচ্ছা মিনিস্টার তার বলা দরকার সে বলতেছে জরিমে না করতে চলি দিতেছে সে জীবনে বাজার নিয়ন্ত্রণ করতে পারে না ওই এখন এই আয়না কেন মিনিস্টার বাজার নিয়ন্ত্রণ যাইতেছে নিয়ন্ত্রণ হইতেছে এমনি এমনি নিয়ন্ত্রণ হইতেছে আর মিনিস্টার নেই তাই মেজিস্ট্রেট ওরম ওরম পাঁচশো মেজিস্ট্রেট নামাইলেও বাজার নিয়ন্ত্রণ হবে না যতক্ষণ পর্যন্ত আমদানি রপ্তানি ঠিক মতো না হবে

আপনাদের এই মার্কেটে আজকের দিনে কেমন ছিলাম বাংলাদেশে আচ্ছা বেচা বিক্রি একটু কম যাচ্ছে আচ্ছা আর আজকের এই দিনে কাজ আপনি এখন কৃষকরা কি পরিমাণ আনছে জানাবেন

বাজারে আসলে দেশি রসুনের যে চাহিদা আমরা যদি দীর্ঘদিন ধরে বলতেছি যে আসলে দেখতে পাচ্ছি যে রসুন মার্কেটে পড়ে থাকে মাসের পর মাস দিনের পর দিন আসলে এই রসুন নিয়ে একটু আমরা জানতে চাচ্ছি আসলে এই কি মার্কেটে অখাদ্য হয়ে গেছে নাকি না এখন ভাগ্য আছে এটা বাজার নিয়ন্ত্রণ আল্লাহ তালা করে আল্লাহর উপর ভরসা কাঁচামালের বাজার কোনো সরকার কোন মেজাস্টেট কেউ করতে পারে নাই এগুলা এবছর পর্যাপ্ত আছে তাই এখন এই অবস্থা চলছে এটার ইচ্ছে করলেই বাড়ানো সম্ভব না ইচ্ছে করলে কমানো সম্ভব না কোনোটাই নেই এটা না এখন এখনো রসুন রয়ে গেছে যেগুলো থাকার কথা ছিল না তাও আছে এখন বাজারের জন্য বাড়তেছে না যদি মার্কেট শর্ট থাকতো তো বাজার তো এমনি এমনি হুড়ে যেত চায়না রসুন দেড়শো টাকা কেজি খায় কিন্তু এইটা একশো টাকা কেজি খাই খাইতেছে না এটা একটা বিশাল ব্যাপার না এটা আরও বিগত দিনে এরকম হয়েছে চায়না রসুন আড়াইশো টাকা খাইছে দেশি রসুন পঞ্চাশ টাকা খায় নাই ষাট টাকা খায় নাই সত্তর টাকা খায় নাই এই আমরা যদি এটা হইতো যে চায়না রসুন সে দেশি রসুন ঝাঁজ ভালো খাইতে ভালো সব ভালো তাহলে আমরা দেশি রসুন খাই এরকম আছে না অনেক রাষ্ট্রে আছে আমাদের দেশের একটা আমরাই খাবো বা এটা না জি তখন তো দেখা যায় তো রসুনের দামটা এরম হইতো না নাহলে একশো টাকা হইতো বাইরের ডলার হইতে তো কিছুও না কিন্তু চায়না রসুন দেড়শো দুইশো টাকা কেজি খায় এখনো একশো চল্লিশ পাঁচচল্লিশটা পাইকারি দেড়শোর নিচে কোনো খুচরো বাজারে চায়না রসুন নেই কিন্তু এইটা 100 টাকা খাইতেছে না এটা 40 50 টাকা 60 65 70 তাও ওইঠে কিনنيه নেয় মানুষ মানুষ ভূলে জগতে আছে বাজার তো থাকবেই কম আচ্ছা আচ্ছা আমরা যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে আসলে এই মুহূর্তে এই মরিকাটা সিজনে সৈকপবলন এলসি আসছে কিন্তু এলসির বাজারে কি পরিমাণ আছে একটু জানাবেন এলসি বর্তমানে আজকে বাজার কমই আছে 40 থেকে 50 55 মাথায় আচ্ছা আচ্ছা তার মানে মুড়ি কাটার মতে বাজার সহনীয় পর্যায়ে সহনীয় পর্যায়ে আচ্ছা আমি তো জানতে চাই আইজিএলসি তে আমদানি হয়েছে এবং এলসি আমদানি হওয়ার দুদিন পরে অভিযান অভিযান চলছিল বাজারে জলি বনা হয়েছে আসলে জলি কেন হয় যেখানে তো কাগজপত্রে কি আপনাদের সবকিছু দিচ্ছেন না নাকি আপনারা সবকিছু ঠিকমতে পাচ্ছেন না কি জানাবেন এগুলোর ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন কারণзки ওয়েবসাইটের এখানে এলসি الا শুধু কাগজ থাকে কিন্তু এলসি দিতে যে ডলার লাগে কিছু গোপনীয় জিনিস আছে সেগুলো সরকার সব জানে কিন্তু সরকার প্রকাশ করে না আচ্ছা যেমন এখানে একটা এলসি দেয় পনেরো টাকা কেজি ওখানে ইন্ডিয়াতে যদি কেনতে হয় তিরিশ টাকা কেজি বা বিশ টাকা কেজি এই পাঁচটা টাকা কোথা থেকে যায় আচ্ছা আচ্ছা এই ব্যাপারটা সবাই জানে অনেক সময় এমনও হয়েছে এলসি ই কিনতে হয়েছে অনেক বেশি দাম দিয়া এগুলো গোপনীয়ভাবে অনেক কিছু চলছে যারা করতেছে এগুলো প্রকাশ হইতেছে না কিন্তু আসলে অ্যাকচুয়ালি কতটা যে খরচ পড়ে সেটা যারা করে তারাই জানে কত ভাই আমরা কইিনে আমরা জানি না আমরা যেটা আমাদের পাবলিক দেয় আমাদের এরা বলে এবতпорта মিজেসট বলে বেউজট কাগজ বলে এত এত আসছে কিন্তু ওই কাগজটার ভিতরে আরো কোন রহস্য আছে কি না সেটা তো যারা করে তারা জানে এটা তো মিজেসট জানে না আচ্ছা তার বলা দরকারে বলতেছে যদি বিনা করতে চলে দিতেছে সে জীবনে বাজার নিয়ন্ত্রণ করতে পারে না ওই এখনই আয়না একাডেমিতে মিজেস বাজার নিয়ন্ত্রণাইতেছে নিয়ন্ত্রণাইতেছে হ্যাঁ এমনি এমনি নিয়ন্ত্রণ হইছে তার মিজেসট নেই তাই মেজেস্টের ওরম ওরম পার্শ্ব মিজের না পাইলেও বাজার নিয়ন্ত্রণ হবে না যতক্ষণ বন্ধ আমদানি রপ্তানি ঠিক মতো না হবে আচ্ছা তাহলে আমার আপনার কথা অনুযায়ী দাঁড়াচ্ছে যে আসলে কোন যাহাই করছে আসলে এখানে কিছু নয় সব গোড়ায় মানে সব বন্ধ এবং এগুলা এলসি করতে যে ডলারে ওটা কাগজপত্র যেটা দেখায় ওটা কিছুই নয় ওটা একটা ফালতু ওটার পিছনে আরো অনেক খরচ আছে ব্যাংক থেকে যেটা দেয় ওটা জাস্ট এটা ঠিক আছে ওটার পরে ব্যাংকের পরেও খরচ আছে যদি ব্যাংক থেকে এলসি দেওয়া হয় পনেরো টাকা কেজি ইন্ডিয়ায় কিন্তু ইন্ডিয়া খবর কেউ নিয়ে দেখছে কোনো সরকার ম্যাজিস্ট্রেট ইন্ডিয়া পনেরো টাকা কিনতে পারে না তিরিশ টাকা লাগে অনেক সময় যদি ইন্ডিয়াতে পনেরো টাকা কেজি এলসি দেওয়া হইলো বা বিশ টায় এলসি দেওয়া হইলো ওখানে কিনতে হয় পঁয়ত্রিশ টাকা আবার অনেক সময় বিশ ট এলসি দিয়ে কিনতে হয় পনেরো টাকা

এসেন্সিয়ালি এতে কোনো কিছুই নাই এই ব্যাপারে জরিবে না না আমরা দেখতে পাচ্ছি এটা পাবে তো কোনো এক সময় পাবে যে কথা আছে না বিছে লোক থাকবে আখেরাতে সবার উচ্চ মর্যাদায় আর এরা থাকবে সবার নিম্ন মর্যাদায় কারণ এরা কিছু না জানেন নাই খালি জরিবে করে এই এরা সিন্ডিকেট এর জড়িত বুঝতে পারছি তা বলা যায় যে আসলে রসুন কত হ্যাঁ কত টাকা কেজি দরে কি চলছে

আচ্ছা আচ্ছা কোন পেপারে আছে যে বাজার কমাই কমানোর জন্য মার্কেটে থাকছে আলুর বাজার বাজার জন্য কোন মার্কেটে তো ম্যাজিস্ট্রেট নেই আছে না আলুর বাজার বাড়ানোর জন্য ম্যাজিস্ট্রেট আটুক মার্কেটে দিয়ে এমন কোন ম্যাজিস্ট্রেট আছে ক্ষমতাশালী

যারা কিনে আইনে না দেয় তারা যদি যায় তারা কেনা বন্ধ করে দেয় আমাদেরকে মাল দেয় না যখন দেয় না আমরা এক টাকার মাল পরের দিন দুই টাকা এমনি নেয় আচ্ছা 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 বুঝতে পারছি ঠিক আছে আপনাকে ধন্যবাদ